আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে আলহামদুলিল্লাহ। দর্শক আমি হেলালও খুব ভালো আছি। চলে আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক বিশ্বাস করেন বলদ গরুর আমদানি নিয়ে কথা বলা যাবে না, এতটা বলদ গরুর আমদানি আছে। দর্শক কিন্তু পরে বাড়ি চলে ভিতর ঢুকে, তবে ভিতর ঢুকে তারপর কিন্তু মারবো যে আজকে বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে তাকে জানি, তারপর ইন্টু পরে মারবো ইনশাল্লাহ। দর্শক এলা নিচেই নামলাম বলদ গরুর আমদানি দেখার জন্য। দেখায় দেখায় দেখায়, বাবারে বাবারে কেবল রোদ উঠলো দর্শক, দিনের মোটামুটি কেবল রোদ উঠলো। বলদ গরুর আমদানি নিয়ে কথা বলবো না, একটু যাই আগে ভিতরে ঢুকে। দর্শক কোথায় যাবার কি করবো বাবারে, আজকে কাল ভিডিও করা যাবে না, শুধু দেখাবো আপনাদের, ভিডিও পরে করবো নাকি। এলা যে আমদানি হয়েছে দেখা দেখে নি, ক্যামেরা পোজ দিয়ে পোজ দিয়ে থুয়ে থুয়ে দাঁড়ে দাঁড়িয়ে ভিডিও করা লাগবে আজকে। ডাইরেক্ট গরুর দাম জানা অতীব মুশকিল। লুৎফর চাচা গিয়ার আছে আমার, লুৎফর চাচা গিয়ার আছে, লুৎফর চাচা গিয়ার থাকবে ইনশাল্লাহ। চিপা ঢুকলাম, চিপাতে ঢুকে ঢুকে আজকে দেখাবো খালি গরু, দাম পরে জানাবো আমরা। দর্শক অনেক দেখালাম আর দেখা যাবে না, দু একটা জোড়ার দাম জানাই, ভালো লাগবে ইনশাল্লাহ। ভাই এত ব্যস্ত হলে হয়, ব্যস্ত
ভাই বেচা কিনা কম আজকে, বুঝছেন না, ব্যস্ত হবে।
আজকে লিয়াচ্ছেন কয়টা?
নিয়ে আসছি তো আটটা।
এই আপনার বলদ মানতে সেরা বলদ, এই যে হাট সেরা, এই যে এটাকে জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ, এলা ব্যাংকটা ওটা ব্যাংকটা সিঙ্গেল সিঙ্গেল।
ওরে বাবা, ওই যে ওই বড়টার দাম কত?
ওটার দাম চা দাম পঁচাত্তর, বিক্রি দাম মূলত আটচল্লিশ পঞ্চাশ, পঁচপান্ন,
বিক্রির দাম বলেন। এক লক্ষ আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত দাম পাইছেন, এগুলো তো পর্তা হচ্ছে না। কত হলে দিবেন?
পঞ্চাশ পাঁচপান্ন হলে বেঁচে দেবো।
পঞ্চান্ন, পঁচপান্ন হলে বিক্রি, এক লক্ষ পঁচপান্ন হাজার। এই যে সেরা বলদ দেখেন, ওরে দাদা রে মাংস লাগছে, এটা কত হলে দিবেন?
এটা
হ্যাঁ
এটা এক লাখ বাইশ হাজার হলে দিয়ে দেবো।
ফিক্স দাম এটা এক লাখ বাইশ, দাম দর করা যাবে না, এটা দু চার পাঁচশো আহামরি কম বাড়া হবে না দর্শক।
যাবে দু চার পাঁচশো টাকা কম বেশি।
আর এই ভাইদের কাছে বলদ কিনতে না পারলে জয়পুরহাট জেলাতে বলদ কিনতে পারবেন না। এই ভাইরা যাই দাম বলদ বিকায় মার্শাল্লাহ আমার কাছে ভালো লাগে, যেহেতু ভাইরা অনেক দূর থেকে আসে। আমি এই যে ওটার দাম জানে, তার ভাইয়ের আর কিছু মাল আছে দাম জানবো। এ ভাইয়া এটার দাম কত ভাইয়া? ভাইয়া রে কত দাম ভাইয়া? কত দাম জোড়ার?
তিনশো বিশ।
তিনশো বিশ বিক্রি দাম এটা। হ্যাঁ ঠকা হয়ে যাবে, পাঁচশো লাগলো নি এ লাগ।
দাঁতে নি, কেবল দুটা করে দাঁত।
এ রে দাদা রে, তাহলে তো লস ভাই, লস ভাই লস। দাম চাতে ভুল করলেন ভাই আজকে।
দাম তিনশো বিশ।
হ্যাঁ চাওয়া দাম এটা, হ্যাঁ চাওয়া দাম চাওয়া যাবে, কথা ঠিক আছে ভাই, কাস্টমার দাম দর বলবে। হ্যাঁ হ্যাঁ হাই দাম দর কত পাওয়া গেল ভাই?
এত দাম করলে বাইরের লোক আসবে। পাওয়া গেল দুশো পাঁচ
দর্শক ভাই চাইতে পারবে, কাস্টমার দাম বলতে পারবে। দুইশো দশ বিশ দাম ভাই পাইছে, পড়তা হচ্ছে না, দশ পাঁচ এলা বলছে।
বিশ বলেনি, দশ পাঁচ।
দর্শক যেটা বলছে ভাই এটাই বলছে আমাকে, আর যেটা চাইছে সেটাই বলছে। তাই মনে করি বলদ গরু কিনতে চাইলে দেরি করবেন না, এখনই চলে আসুন জয়পুরহাট নতুন হাটে বলদ গরু কেনার জন্য। বলদ গরুর আমদানি পর্যাপ্ত, সাথে আছে আমাদের লরভরা আরাফাত ভাই। কেমন আছেন ভাই?
ভালো ভাই, ভালো আছেন?
আজকে বলদের আমদানি দেখে মনে কি হচ্ছে, এখন বিক্রি হবে?
বিক্রি হবে না, এত বলো বেচা হয়।
এই যে আপনি আমার পার্টিটা বলদ দিলেন না, পার্টি ব্যাগ দুটো আমাকে দিচ্ছে যে আরাফাত ভাইয়ের বাসায় বলদ দিল না। আপনি সত্যি কথা বলেন, ভিডিওতে বলেন আছে ওটা?
সত্যি নাই, সত্যি নাই, বলত নাই।
আমি তো ভাই বুঝাতে পারতেছি না ভাই বলদ নাই ওটা।
ভাইয়ের সঙ্গে কথা হয়তো আমার।
তো আরাফাত ভাই মিথ্যা কথা বলবে না আমি জানি। তো এখন ওই ভাই তো আমাকে করছে হাল ভাবটা বললেই দিত, আমার জন্য বল বলদ দেননি করছে কোন।
না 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 না, নাই জি নাই।
দর্শক আরাফাত আমার ওই ভাইটা দেখলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আরাফাত ভাইটার সাথে কথা বললাম, আরাফাত ভাই বলছে যে বলদ বাস্তবেই নাই। ভাই এই জোড়ার দাম কত ভাই? তিনশো বিশ। মার্শাল্লাহ দর্শক সেরা মানের বলদ, তিন লক্ষ বিশ হাজার দাম চাচ্ছে ভাই। কাস্টমার কত বলছে ভাই? পড়তা হয় না। কত হলে দিবেন ভাই? নব্বই হলে, দুই লক্ষ নব্বই। সেরা মানের বলদ দুই লক্ষ নব্বই হাজার কিনবেন জয়পুরহাট নতুন হাট। এই যে একটা জোড়া বলদ আছে, দাম জানবো আমরা।
দিছে দিছে কখন?
এই জোড়াটার দাম জানি ভাইয়া। ভাইয়ার এই জোড়ার দাম কত ভাইয়া? তিন লক্ষ দাম। কাস্টমার কত বলছে ভাইয়া?
আড়াইশো বলছে,
পড়তা হয় না ভাইয়া। কত নিবেন ভাই বলেন তো?
সত্তর হলে দিয়ে দেবো ভাই।
দুই লক্ষ সত্তর হলে দিয়ে দিবে ভাই। জয়পুরহাট জেলার বলদ গরু নিয়ে খেলা হবে আজকে, খেলা দিব, একটু খেলা দেখায় আপনাদের। রে কি রে লারে, ক্যামেরার ফুটে যদ্দূর যাচ্ছে ভাই, শুধু বলদ বলদ আর বলদ। আমরা তো বলদের খেলা দিব, কিন্তু সময় লাগবে তাই। এই যে একটা ব্যাপারী আছে, সেরা ব্যাপারী এই হাটে। জীবনের প্রথম আপনি একটা ভিডিও করে আমার ভাইরাল হয়েছিল, জীবনের প্রথম একটা ভিডিও। ওই বলদ আর আমার চোখে পড়েনি। আরে দাদা রে, বলদের হাইট ছিল সত্তর ইঞ্চি, মনে আছে? বছর সাতেক আগেকার ঘটনা এটা, তাই না? মার্শাল্লাহ। এই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? আড়াই লক্ষ। কাস্টমার দাম বলছে কিছু? কত বললো? দুই লক্ষ বিশ পঁচিশ দাম বলছে। পড়তা হয় না এলা দামে। কত হলে দিবেন মহাজন?
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হাজার। দর্শক দুই লক্ষ চল্লিশ হাজার হলে দিবে। বলদের আমদানি বেশি তাই বলে কি দাম কম ভাই? কই দাম কম কোন ভাই, দাম ঠিক আছে। ওই সিঙ্গেলটার দাম কত চাচা? ওই সিঙ্গেলটা?
সিঙ্গেল না, ওইটা হাল।
ও ওটা হাল আছে। দর্শক এটা তো দাম জানলাম আমরা, এই যে একটু সিঙ্গেল হাতের দাম জাননি আমরা।
মাশাআল্লাহ, হাই ভোল্টেজ কালেকশন। এই জোড়ার দাম কত? এটা আর এটা মিলে?
এই দুটো জোড়া
হ্যাঁ কত?
ভাই তিরিশ কইতেছে।
দুশো তিরিশ বলছে, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ বলছে, দেওয়া যাচ্ছে না।
কত নিবেন?
মনে করেন যে আর কিছু হইলে বিক্রি করবো,
আর কিছু হলে বিক্রি হবে। তিরিশ বলছে, পঁয়ত্রিশ হলে হবে।
মানে আমার আসল টাকা এখনো হয় নাই।
এখন আসল টাকা হয় না দর্শক, ওই জন্য দিতে পারতেছে না। এই যে এখানে লাল টুকটুকে দুইটা আছে ভাই, সেরা মানের রে ভাই। দুটোর দাম কত ভাইয়া? তিন লক্ষ বিশ হাজার। এ দাঁত কয়টা আছে ভাই? চার দাঁত। ভাই কাস্টমার দাম বলছে কত অলরেডি? পড়তা হয় না। কত হলে দেওয়া যায়? আশির উপরে। দর্শক সত্তর পঁচাত্তর ভাইয়ের দাম বলছে, ভাই আশির উপর হলে দিতে ভালো হতো, ভাইয়ের দশ টাকা লাভ হতো মাশাআল্লাহ। দর্শক শেষ সময় বলতেছি, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন আর কমেন্ট করুন, ভিডিওটা একটা লাইক দিয়ে উৎসাহ করবেন আমাকে। লুৎফর চাচা তো আজকে গরম হয়ে আছে বারে, লুৎফর চাচার গাও গরম আজকে। এটার দাম কত ভাইয়া? দুই লক্ষ পঞ্চাশ হাজার। দাঁত কয়টা আছে? দুই দাঁত করে মাশাআল্লাহ। কাস্টমার কত দাম বললো ভাই? পড়তা হয় না। কত নিবেন? বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশ হাজার হলে ভাই দিয়ে দিবে জোড়াটা। পিছন থেকে দেখাচ্ছে দর্শক, ভিডিওটি আজকে আহামরি সুন্দর হচ্ছে না, যেহেতু আমদানির উপর নির্ভর করে, পর্যাপ্ত আমদানি আজকে ভিডিও করা যাচ্ছে না। তারপর যতদূর পারলাম দেখালাম। এটা একটু বিক্রি দাম জানি খালি, এটা কত হলে বিক্রি করা যাবে?
দু লাখ পঁয়ষট্টি হলে
দুই লক্ষ পঁয়ষট্টি হলে বেচা বিক্রি করা যাবে মাশাআল্লাহ। দাঁত কয়টা ধরবো?
হ্যাঁ, দাঁত চারটা আর দুটা,
দাঁত চারটা আর দুইটা।
চারটা দু দাঁত।
হ্যাঁ চার দাঁত দুই দাঁত, একটা চার দাঁত একটা দুই দাঁত। দর্শক জয়পুরহাট নতুন হাটের একটু ভিডিওর ফুটেজ দেখালাম আমি আপনাদের, ভিডিওটি কেমন লাগলো একটু জানাবেন। আর আজকে বলদ বিক্রি হবে নাকি এটা একটু কমেন্ট করবেন, কেননা যে বেলা পর্যাপ্ত হয়ে গেছে, এখনো বলদ কেনা বেচা শুরু হয়নি। দর্শক জানি না কতদিন নাগাদ এই বলদগুলো কেনা বেচা হবে, কে কিনবে, কোথা থেকে ভাই আসে বলদ কিনবে, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তো আমরা যতদূর পারলাম জোড়া বলদের দাম জানলাম। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। দেখা হবে আবার সুন্দর একটা ভিডিও নিয়ে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।